প্রিয় দর্শক, আমরা গ্রীষ্ম মৌসুমে সাধারণত যে সকল সবজি খেয়ে থাকি তার মধ্যে অন্যতম হচ্ছে পুইশাক। গাছের বয়স কতদিন হলো?
বৈশাখ মাসে লাগাইছে,
আজকে ভিডিওটি বানানোর প্রধান কারণ হচ্ছে আমরা সাধারণত যে ধরনের পুইশাক খেয়ে থাকি চিকন বা নরম টাইপের পুইশাক খেতে একটু বেশি পছন্দ করি। এখানে গাছগুলো দেখুন, গাছগুলো দেখে মনে হচ্ছে যে অনেক শক্ত হবে খাইতে, বাট এগুলো কিন্তু খাইতে শক্ত না, এগুলো নরম।
এটা নরম হয়ে যায়। না, শক্ত না, খুব নরম।
আচ্ছা, জাত কই থেকে নিয়েছিলেন?
ভাত বাজার থেকে কিনে, আমার বাজার ডুগা কিনে যে মানে কাটে লাগাবো।
বাজার থেকে নিয়েছেন? নতুন একটা কুশি, হ্যাঁ নতুন একদম কুশি, খাওয়ার মতন হয়েছে। একটু ভেঙে দেখে আপনারা তাহলে বুঝবেন।
এটা আবার গোশ থেকে কিন্তু ইয়াতে
এই যে দেখুন, বাজার কি বিক্রি করা হয় বা আশেপাশে বাড়ির বিক্রি করেন?
হ্যাঁ, বাজারে বিক্রি করি। এখন এই যে এটা মানে বীজ রাখা হয়েছে তো এখন বিক্রি করি না। আমি সারা বছর এই যে জমিতে করি এগুলা মাটির, ওইগুলা বিক্রি করে।
হুম হুম
এগুলা ধরেন এখন খাওয়ার জন্য যে যা খাই আমরা বাড়িতে।
বাড়ির আশেপাশে বিক্রি করেন।
বাড়িতে বিক্রি করে না, কি যে আসে হয়তো আত্মীয় স্বজন বা লোকজন দুই একজন আলে দিই।
দেখুন, আমাদের বাড়ির আঙিনায় অনেক পরিত্যক্ত জায়গা থাকে, সেই জায়গাগুলো আমরা ফেলে না রেখে আমরা যদি দু একটা এরকম সবজি করতে পারি তাহলে আমাদের পরিবারের যে সবজির চাহিদাগুলো, সেই সবজির চাহিদাগুলো পূরণ হবে। এর পাশাপাশি এগুলো কিন্তু আমরা বিক্রি করে বাড়তি অর্থ আয় করতে পারবো। আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে একটা টিউবওয়েলের পাড়, টিউবওয়েলের পাড়, বাড়ির উঠান, এবং উঠানের ওপরে বাঁশ দিয়ে এখানে চাল দিয়ে এখানে সবজি চাষ করা হচ্ছে।
ওখানে আরো ভালো লাগবে দেখেন। আর এই যে এটা আলাল প্রফেসর দিয়েছেন বাচ্চারা ছাদের পরে দেখেন গতবার তিরিশ।